আজ সোমবার উচ্চমাধ্যমিকের ইংলিশ পরীক্ষা। আমি রয়েছি আমতা বিধানসভা ক্ষেত্র এবং গাজীপুর গ্রাম পঞ্চায়েতের অধীন খোড়প হাই স্কুলে। আর এখানে সিট পড়েছে তিনটি স্কুলের। আর সেই মতন পরীক্ষার্থীরা প্রায় বলা চলে স্কুল পরীক্ষা কেন্দ্রে পৌঁছে গেছে। আর কিছুক্ষণ পরে হয়তো ক্লাসে তারা প্রবেশ করবে। তো ইংলিশ পরীক্ষার আগে একটা বলা চলে একটা চাপ তো থাকে প্রত্যেকেরই। আর সেই মতন শেষ মুহূর্তে প্রস্তুতিটা ঝালিয়ে নিচ্ছে পরীক্ষার্থীরা। আর সেই দৃশ্যপট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি কল্যাণ অধিকারী, আমতা 24x7-এর মাধ্যমে। চলুন একটু ঘুরে দেখে নেওয়া যাক পরীক্ষা কেন্দ্রের সামনে গার্জেন এবং পরীক্ষার্থীদের ঠিক মুখটা কেমন। মানে ইংলিশ পরীক্ষা মানে একটা চাপ থাকে। আজ উচ্চমাধ্যমিক সোমবার ইংলিশ পরীক্ষা, তো পরীক্ষার্থীদের বিষয়টা একটু জানবো। এই হচ্ছে খোড়প উচ্চ বিদ্যালয়, আর এখানেই ইংলিশ পরীক্ষা দিতে এসছে পরীক্ষার্থীরা। রয়েছে থলিয়া স্কুল সহ তিনটে স্কুলের এখানে সিট পড়েছে। আর সেই মতন পরীক্ষার্থীরা শেষ মুহূর্তের প্রস্তুতি অনেকে ঝালিয়ে নিচ্ছে। আর সেই সঙ্গে দেখানোর চেষ্টা করব ঠিক কি পরিস্থিতি এখন। গার্জেনরা এসেছেন তাদের সন্তানদেরকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য। তোমাদের কোন স্কুল? থলে কি পরীক্ষা?
না, থলিয়া ইউনিয়ন হাই।
থলিয়া ইউনিয়ন হাই স্কুল। বাহ, থলে
রক করছেন
মানে ইংলিশ পরীক্ষা কোনো চাপ নেই, খুব হাসি খুশি, আর এটাই তো দরকার।
যত চাপ, পরীক্ষাতেই যত চাপ।
হ্যাঁ, বেশি ব্যাক পায় পরীক্ষা দেওয়ার আগে এসব কথা, কিন্তু হাসি মুখটা এদের বলে দিচ্ছে, এদের কনফিডেন্স লেভেলটা অনেক উঁচুতে।
হলো আবার ইংরাজি ওইরকমই হবে।
হ্যাঁ, কোনটা?
বাংলা পরীক্ষাটা তো যাচ্ছে তাই কোশ্চেন হয়েছে।
হ্যাঁ, বাংলা পরীক্ষা ভালো হয়নি?
কেন আপনি জানেন না? বাংলা পরীক্ষাটা তো এরকম যাচ্ছে তাই কোশ্চেন হয়েছে। সাহিত্যের ইতিহাস থেকে ওরকম কোশ্চেন আছে?
আচ্ছা আচ্ছা, আর ইংলিশটা কেমন হবে?
ইংলিশটা তো হ্যাঁ পড়েই এসেছি ইংলিশটা ভালো মতো, এবার দেখাই যাক কেমন আসে কোশ্চেন।
এরা কিন্তু একদম ঝালিয়ে দিচ্ছে সকাল থেকে যে বাংলা প্রশ্ন ভালো হয়নি আর ইংলিশ প্রশ্ন কিরকম হবে সেরকম ব্যাপার। মানে আমতা 24x7-এ আমি কল্যাণের দিকে দেখানোর চেষ্টা করছি। এই কি পরীক্ষা আজকে? ইংলিশ। কপালে তো তিলক ফিলক টেনে এসেছিস রে। কেউ পড়ছে, কেউ হাসি মুখে। দেখুন সরাসরি আমি দেখানোর চেষ্টা করছি আমতা 24x7-এ। আর পরীক্ষা কেন্দ্রের বাইরে সিভিক ভলেন্টিয়ার রয়েছে, পুলিশও রয়েছে, আর সমস্তটাই একদম নিশ্চিত নিরাপত্তার মধ্যে দিয়ে পরীক্ষা কেন্দ্র। আর সেই মতন আসলে ইংলিশ পরীক্ষাটা উচ্চ মাধ্যমিক একটু চাপের বিষয়। তোদের কোন স্কুল? তাজপুর। কেমন হবে রে ইংলিশ? হেভি হবে, মানে প্রশ্ন একদম কিরকম হবে তার আগেই এরা।
তোমাদের কোন স্কুল? থলিয়া, থলিয়া ইউনিয়ন। দেখতেই পাচ্ছেন পরীক্ষা কেন্দ্রের সামনে একদম প্রায় ঘড়ি কাটা 9টা বাজতে চললো বা 9টা বেজে গেছে বলা চলে। আমি লাইভটা অনেকক্ষণ শুরু করেছি এবং এই পরিস্থিতিটা এখন খোড়প স্কুলের সামনে। আরও একটু সামনের দিকে চলুন দেখাই। পরীক্ষা কেন্দ্রের সামনে একদম সিকিউরিটি রয়েছে এবং খোড়প উচ্চ বিদ্যালয় এবার শুরু হবে ক্লাসে ঢোকা। তো তার আগে দেখে নিন। তোমাদের কোন স্কুল? মেনকা। তিনটে স্কুলে সেন্টার পড়েছে না এখানে? চারটে। আর কোন স্কুল পড়েছে? তাজপুর, নারীর থলিয়া, মেনকা। যেহেতু নিয়ম আছে যে কোনো ব্যাগপত্র নিয়ে যাওয়া যাবে না, সেই মতন ওরা শুধুমাত্র অ্যাডমিট, রেজিস্ট্রেশন, পেন এবং বোর্ড, একটা জলের বোতল, এভাবেই পরীক্ষার্থীরা হাজির হয়েছে। এই দিকটা একটু দেখি। আসলে এদের কাছে উচ্চ মাধ্যমিকে ইংলিশ পরীক্ষাটা একটু সত্যি চিন্তার বিষয় থাকে, কীরকম প্রশ্ন হবে। আর সে তো শুরু হয়ে গেল এখন, মেয়েদের প্রথমে প্রবেশ করছে, পুরোটাই চেকিং করে নিচ্ছে, কারণ এবারে সংসদের পক্ষ থেকে যে সমস্ত নিয়মাবলী দেওয়া হচ্ছে সেই নিয়মাবলী কিন্তু মেনে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। আর বিষয়টা হচ্ছে যেহেতু এবারে কিউআর কোড রয়েছে প্রশ্নের, ফলে কোথাও যদি কোনোভাবে প্রশ্নের ছবি বেরিয়ে যায় সেখান থেকে কিন্তু পরীক্ষার্থীকে কয়েক ঘন্টার মধ্যেই, বলা চলে ঘন্টাখানেকের মধ্যেই তাকে চিহ্নিত করে তার পরীক্ষা বাতিল করার ব্যবস্থা করেছে সংসদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আর সেই মতন কিন্তু প্রশাসনের পক্ষ থেকে স্কুল পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে পরীক্ষার্থীদের সে সমস্ত বিষয় জানিয়ে দেওয়া হচ্ছে। সেই সঙ্গে মোবাইল ফোন, স্মার্টফোন এবং অত্যাধুনিক উন্নত সম্পন্ন যে সমস্ত ক্যালকুলেটর আছে সে সমস্ত কিন্তু অ্যালাউড করা হচ্ছে না। আর শুধুমাত্র রেজিস্ট্রেশন, অ্যাডমিট নিয়েই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করছে পরীক্ষার্থীরা। আমি রয়েছি খোড়প উচ্চ বিদ্যালয়ে, আর এখানে সেন্টার পড়েছে চারটি স্কুলে, যেটা জানা যাচ্ছে মেনকা স্মৃতি বিদ্যা মন্দির, সেই সঙ্গে রয়েছে নাইট হাই স্কুল, রয়েছে Thalia union high school. তো এইভাবেই একের পর এক স্কুলে যাদের সেন্টার পড়েছে তারা এখানে রয়েছে। কিরে কেমন হয় পরীক্ষা?
বললাম তো।
হাসি খুশি তো তোর মুখটা খুব। হ্যাঁ,
হ্যাঁ।
প্রস্তুতি ঠিকঠাক নিয়ে এসেছিস তো?
না না, প্রস্তুতি নেই একটু।
যা হবে প্রশ্ন দেখে। বাংলা কেমন হয়েছে?
হ্যাঁ, মোটামুটি হয়েছে, বাংলা ভালো।
বাংলা আমতা 24x7 live আপনারা দেখছেন সমস্তটা। আর এদের দিকে আমি দেখাচ্ছি কারণ যেহেতু
পেন্সিলটা নিয়ে যেতে পারিনি, পেন্সিলটা নিয়ে যা, রাবারটা ছোলাটা নিয়ে যা।
ঠিকঠাক তো রে, একদম একদম। কি স্মাইল এদের মুখে, পরীক্ষা একদম। ছেলেদের এই লেভেলটা কিন্তু বিশাল, কোনো টেনশন নেই, পরীক্ষা পরীক্ষা আবার কি আছে। মানে এই যে লেভেলটা এরা বলে দেয়, এরা ঠিক কিরকম ভাবে প্রস্তুতি নিয়ে যায়, সারা বছর কোথায় কি করলো বা কি করলো সেটা বড় কথা না, পরীক্ষার সময় কিন্তু লেভেলটা ওদের খুব উঁচু মানে থাকে। এবং মেয়েরাও কিন্তু আমাকে একটু আগে কথা হচ্ছিল, তারা বলছে হ্যাঁ হাসি খুশি মুখ নিন। দেখতেই পাচ্ছেন একদম পরীক্ষা কেন্দ্রের সামনে যেটা বলা চলে, পরীক্ষার্থীরা ধীরে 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 প্রবেশ করছে পরীক্ষা কেন্দ্রে, কারণ 9টা বেজে গেছে। আর এই মুহূর্তটা পর থেকে কিন্তু এই রাস্তাটাও বন্ধ করে দেওয়া হবে, কারণ গার্জেনদেরকে এখানে কিন্তু রাখা যাবে না। লাইন দিয়ে একে একে প্রবেশ করছে ক্লাসে। এদের সেই লেভেলটাই আলাদা, হাসি খুশিতে পরীক্ষা কেন, এটাই তো বল।
বলতে চাই পরীক্ষা কিছু বলবো, ওর কাছে নিয়ে যাও।
তা তুই কিছু বল না। আরে
পরীক্ষার পর বেরোবে, আমি বলবো কিরকম পরীক্ষা।
একদম মানে এখন বলবি না,
কি হচ্ছে?
এটা তোদের লাইভ দেখাচ্ছে আমতা 24-এ, একটু দেখিস আমতা 24x7 দেখে নিস একটু।
কি হলো কি হলো? এরকম ভাবে হয় একটা জিনিসের এইগুলো গুছিয়ে কি করে হাতে নেবে, একটা টিফিন ওই বক্সে থাকলে কি অসুবিধা হয়?
দাদা আপনি একটু সাইডে আসুন দাদা একটু।
এইগুলোই তো হারাবে। কি হবে আমি তো কিছু বুঝতে পারছি না। খোল খোল ওটা খোল।
সত্যি বেশিরভাগ যে সমস্ত আজ তো বেশি একটা নিরাপত্তা ব্যাপারটা থাকে, কারণ ইংলিশ পরীক্ষা মানে একটা প্রথম থেকেই চিন্তার ব্যাপার থাকে যাতে করে প্রশ্নপত্র ফাঁস না হয়। সেই মতন প্রশাসনিকভাবে যে সমস্ত নির্দেশনাবলী রয়েছে তা মেনে চলছে স্কুল কর্তৃপক্ষ। দেখতেই পাচ্ছেন স্কুলের সামনে। আর
এই ফাইল নিয়ে যাও, ফাইলগুলো সব খুলে দেবে, চলে যা, ফাইলগুলো দেখতে আয় তো যাই নাকি।
দাদা একটু দেখি, দাদা একটু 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 সাইড হন।
পর পর আসো, পর পর আসো।
সম্পূর্ণ
এই ছেলেটা কি আছে রে?
কাকা একটু দাঁড়িয়ে যা, একটু একটু দাঁড়িয়ে এরকম ঢুকে যাক স্যার। আর গার্জেনদের তো একটা চিন্তা ভাবনা থাকে, তারা তো সবসময় থাকে। আপাতত এটুকুই। Amta24x7-এর পক্ষ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম উচ্চমাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের বাইরে এবং ঠিক কী পরিস্থিতি এই মুহূর্তে। আসলে ইংলিশ পরীক্ষা মানে একটা সবসময় একটা চাপ থাকে, গার্জেনদের একটা চিন্তা ভাবনা থাকে যে কীরকম প্রশ্ন হবে এবং সেই প্রশ্ন কতটা স্টুডেন্ট বা তাদের ছাত্রছাত্রীরা বা সন্তানরা কতটা লিখতে পারবে। কারণ প্রশ্ন নিয়ে একটা সবসময় প্রশ্ন থাকে যে প্রশ্ন ভালো হয়নি, মানে প্রশ্ন নিয়েও যে প্রশ্ন থাকে গার্জেন এবং স্টুডেন্টদের মধ্যে, সেটাই হচ্ছে ব্যাপার। একে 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 সবগুলি ক্লাসে প্রবেশ করছে। মুখ ঢেকে এই হচ্ছে ব্যাপার, মুখ ঢেকেই এরা ক্লাসে প্রবেশ করছে। তো যাই হোক, যে বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজকে উচ্চমাধ্যমিক ইংরেজি পরীক্ষা, ইংলিশ পরীক্ষা, ওদের সঙ্গে হাসি মুখে সময়টা কাটানোর চেষ্টা করলাম আমিও, যাতে করে পরীক্ষা ঢোকার আগে বা পরীক্ষার মুহূর্তে যাতে করে কোনোভাবে টেনশনে না পড়ে, আর সেই মতোই চেষ্টা করলাম আপনাদেরকেও দেখানোর Amta 24x7-এর মাধ্যমে। আমি কল্যাণ অধিকারী, দেখতে থাকুন সমস্ত বিষয় এলাকার চেষ্টা করি। সিভিকের দায়িত্ব কিন্তু অনেক। তো সত্যি একে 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 পরীক্ষা কেন্দ্রের মধ্যে প্রবেশ করছে। আসলে এই যে সময়টা, এই সময়টা কিন্তু একদম আজকে ইংলিশ পরীক্ষা লাইভটা দেখো, লাইভে সব বলা আছে। এই ধরনের আচমকা মন্তব্যগুলো করে তো কিছু লাভ নেই, কমেন্টস করার আগে একটু লাইভটা দেখো। তো যাই হোক, আজকে ইংলিশ পরীক্ষা হচ্ছে, একদম একদম ভালো করে পরীক্ষা দে।
তো এই হলো ব্যাপার। আজ ইংলিশ পরীক্ষা উচ্চ মাধ্যমিকে আমি খোড়প স্কুলের সামনে রয়েছি, খোড়প উচ্চ বিদ্যালয়ের সামনে। আর সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে চারটি স্কুলে পরীক্ষা পড়েছে সিট। আর এই হচ্ছে সিভিক, এদের দায়িত্বটা সবার ওপরে। কোনো পরীক্ষার্থী কোনো সমস্যা হলে এরা কিন্তু তুরন্ত সে বিষয়ে দায়িত্ব নিচ্ছে। আর এভাবেই পরীক্ষা কেন্দ্রের বাইরে সমস্তটা মেনে চলছে এবং যে সমস্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে যে সমস্ত নিয়মাবলী দেওয়া হয়েছে স্কুল কর্তৃপক্ষ সেটাই মেনে চলছে। কোনোভাবেই মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ, সেই সঙ্গে উন্নত মানের ক্যালকুলেটর, জ্যামিতি বাক্স এই ধরনের কিছু নিয়ে প্রবেশ করতে দিচ্ছেন না স্কুলকে পরীক্ষা কেন্দ্রে। আর এভাবেই প্রথম বলা চলে আজ ইংলিশ পরীক্ষা, সোমবার সপ্তাহের প্রথম দিন, আর সেই মতন প্রস্তুতি নিয়েই পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে এসছে, কারণ কালকে ছুটি ছিল, রবিবার ছিল। তবে চিন্তার ওদের যে বাংলার মতো যেন প্রশ্ন না হয়, প্রশ্নটা যেন অত অবশ্যই ভালো হয়। এই সব মাস্টার একটা সব। তো এই হলো ব্যাপার। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম উচ্চমাধ্যমিক ইংলিশ পরীক্ষার লাইভ একদম খোড়প স্কুল থেকে। এখানে চারটি স্কুলের সিট পড়েছে, থলিয়া ইউনিয়ন হাই স্কুল, মেনকা বিদ্যালয়, সেই সঙ্গে রয়েছে নারীট হাই স্কুল এবং আরও একটা উদং বা মাফ করবেন ওই দিকের একটা আরও স্কুলে পড়েছে। মোট চারটি স্কুলের সেন্টার পড়েছে এখানে। আর সেই মতন পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেছে পরীক্ষার্থীরা এবং এখনও যারা প্রবেশ করেনি তারা শেষ মুহূর্তে যে সমস্ত কিছু নিয়ে ঢুকতে যে চেষ্টা করেছিল হয়তো সেগুলো আটকে দিয়েছে। তো সেই জ্যামিতি বক্স বা উন্নত মানের ক্যালকুলেটর, স্মার্ট ওয়াচ এইগুলো বাইরে রেখে আবারও তারা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবে, সেটাই দেখানোর চেষ্টা করলাম আমি সমস্তটা। ভালো থাকুন, আপনাদের দিনটা শুভ হোক। আর সমস্ত জায়গার ঘটনা লাইভ দেখতে অবশ্যই যারা ফেসবুকে দেখছেন ফেসবুক পেজটায় অবশ্যই ফলো করবেন, আর ইউটিউবে দেখলে ইউটিউবের চ্যানেলটা Amta 24x7 সেটাকেও একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, আপনাদের দিনটা শুভ হোক।